এইবার আপনি যেটা বলেন আরাবুল সাহেব, আরাবুল সাহেব ওটা হলো শওকাত মোল্লা ভার্সেস ওর হলো ভাগ বট করালে। যেটি বলেন কেন, খয়রুল ছিল আরাবুল লবি, সেই খয়রুল হয়েছে শওকাত লবি। আর শওকাত এখান থেকে টাকার বক্সা কোনো লুটে নিয়ে যাচ্ছে। আমাদের ভাঙড়ের যেসব জনগণের সুবিধে এসব যেসব পায় সেসব কোনো দিচ্ছে না। আপনি দেখবেন এলাকা এলাকায় দেখবেন টিএমসি টিএমসি গোষ্ঠীদ্বন্দ্ব, আমাদের কিন্তু গোষ্ঠীদ্বন্দ্ব নেই। সেই জন্যে ওটা হলো চাপার জন্যে ধামাদে। এক হলো ওখানে যে সন্দেশখালি সেটা হচ্ছে, তার পরিপ্রেক্ষিতে এই দেখুন আমাদের নেতাকে অ্যারেস্ট করি, গ্যারেজ অ্যারেস্ট করলো, কিন্তু কোর্টে আবার পুলিশ ইস্যু করলো কি দেখেছেন যে আরাবুল সাহেবকে পুলিশ কাস্টডি মেন মেন এতে চালো না। তার মানে কি দেখাচ্ছে? এতেই বোঝায় যে ওদের ভাগ ভোট করলে ওদের ওই ধামা ধামা দেওয়ার চেষ্টা, যে ওখানে শিবু হাসদাকে অ্যারেস্ট করলো কালকে, শিবু হাসদা নাকি কালকে একজন আগের দিন করলো। এটা হলো মানসিক অবস্থা। তা ভাঙড়ে আরাবুল সাহেবের বলে কোনো গড় নেই বা এদের গড় নেই। এটা আপনাদের আগামী দিন লোকসভায় দেখবেন, পঞ্চায়েতে দেখেছেন, আগামী দিন লোকসভা পাবেন।
তার মানে লোকসভা ভোটের পরে কি ভাঙড়ে কোনো তৃণমূল বলে থাকবে না?
এখনই নেই, পরেও থাকবে না। এখন বাইরের লোক এসে এখানে ফেলাক মারতে হয়, বাইরের লোক এসে এখানে ঝামেলা করে। আমাদের স্থানীয় লোক নেই এখানে, ওদের কিছু আছে শান্তু ভদ্র, আমাদের এখানে ঝামেলা করা লোক নেই বাইরে থেকে।
তাহলে কি তৃণমূলী তৃণমূলী কি গোষ্ঠীদ্বন্দ্ব হচ্ছে আরাবুল?
একশো বার আগামী দিন দেখতে পাবেন। আপনাকে তো বলছি, প্রজেক্টলে দেখেছেন কিরকম গোষ্ঠীদ্বন্দ্ব হয়েছে। এই সিক্স আপনার হাদিস সালার এখানে একটা ওদের লবিবাজি চলছে, প্রজেক্ট নামাকে ওদের সেরকম চলছে। আরও দেখবেন, আরও টের পাবেন, সামনে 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 দিন আসবে।
তাহলে কি আরাবুলকে ফাঁসানোর একটা চক্রান্ত চলছে?
একশো বার আরাবুলির এটা মিটে গিয়েছে, আরাবুল টাকা দিতে পারছেন ওই জন্যে না তো ওই কেসের আসামি তো অনেকই, কেন ধরছে না পুলিশ? আরাবুলকে পটির এর ওই যে কি বলে পাঁটার বলি বলে না, তাই করছে। বুঝতে হবে এটা হলো সওগাতের চাল।
তার মানে শওকাত মোল্লাই কি আরাবুলের বলির পাঠা হিসাবে ধরে নিয়েছে এবং তানাকে অ্যারেস্ট করিয়ে দিয়েছে শওকাত মোল্লা।
একশো বার শওকাত মোল্লা এটা হলো পটির বালা করছে। কেন ওখানে বালির ভাগ, এখানে এসব কাজকামের যেসব সেসব ভাগ কমেছে, সেই জন্যে। আপনারা দেখেছেন সুপ্রিম কোর্ট একটা এ দিয়েছে কোন দলের কত ইনকাম কত আর কি কর্পোরেটের কাছ থেকে নেয়, আমাদের পার্টি সেটা কিন্তু নেয় না। তাই আমরা বুঝি টিএমসিদের ওদের ঝেত বলা মানে ভাইলেট। ও দেখবেন আবার মিমি হবে ভাগ বটরের ব্যাপার, ওলে আমাদের সুজনবাবু বলেছেন দেখেছেন। তা আমরা মনে করি টিএমসিদের আর বিজেপিদের ওদের কোনো নীতি নেই, আদর্শ নেই, ওদের লে ঝাতো বলা কম বলাই ভালো। আমরা চাই কর্মসংস্থান। মানসির হলো এই যে দেখেছেন থানা করেছে, থানাতে কি এসে যায়? তো মিমির ওটা হলো নাটক, ওটা এক ধরে নিয়ে এই যে শাক দিয়ে মাছ ডাকার, এই যে এখন মুসরাতলে মিমিরে এইসব এ হচ্ছে প্রশ্ন করছে, সেটা এড়িয়ে যাওয়ার জন্যে। যাদের নীতি নেই তাদের ওরা ও না বলা ভালো। আমরা ওলে আমরা অত ইন্টারেস্ট না।
ওটা তো চক্রান্ত চলছে ওটাও।
হ্যাঁ একশো বার আপনি, আমি বলছি তো কবির সুমন কত নাটক করলো দেখেছেন, ফের এমপি পদে ছিল। দেব তাই দেখেছেন, আপনার মুসরাত তাই, এ তাই, আপনার মিমি ও দেখতেই পাবেন।
তাহলে কি সন্দেশখালীর মানে কেসটা কি ধামাচাপা দেওয়ার জন্য এইসব নাটক চলছে?
একশো বার তো, তা না হলে আমাদের নিরাপত্তা সর্দার যেখানে রাজ্য কমিটির মিটিং চলছে, বীরভূমি গেল, পার্টির নির্দেশে একটা ওখানে একটা কর্মসূচি চলছিল, তার তাকে অ্যারেস্ট করলো, সেখানে ছিল না। যারা আসামি দাগি তাদেরকে ধরলে এতে কি বোঝায়?
মমতা ব্যানার্জি বলছেন যে সন্দেশখালি কিছু হয়নি, সেখানে একটা আরএসএস এর চক্রান্তে এইটা হচ্ছে।
আরে আরে বাবা, আর এস এস বলে তো মমতা ব্যানার্জি হলো ওদের দুর্গা। যখন এগারো সালে আমাদের গভর্নমেন্ট থাকতে, আজ আপনি লেজার কমপ্লেক্সের নিউ টাউন যান, হাজার হাজার ছেলে মেয়ে কাজ কাজকাম করে, সে টিএমসি হতে পারে, সিপিএম হতে পারে, বিজেপি হতে পারে, কংগ্রেস, যে কোনো দলে হতে পারে। আর সেই কর্মসংস্থান করেছিল আমাদের বামপন্থের সরকার। আজ এরা সেই শিল্পটা ধ্বংস করেছে। পিছনতে আরএসএস, বিজেপি যেসব সেন্ট্রালে আজ মিনিস্টার ওই রাজনাথ সিং, এখন ওদের কি মন্ত্রী আছে আমার ঠিক ওটা স্মরণে নেই, আগের বারে এ মন্ত্রী ছিল, প্রতিরক্ষা নিয়ে মন্ত্রী ছিল ওই রাজনাথ সিং, আজ আমাদের কাছে এখনও সেসব ছবি ভিডিও সব আছে। তারাই আর এই কংগ্রেসের কিছু হলো, সবই কংগ্রেসের দায়, কোনো কংগ্রেসের কিছু লোক তাদেরকে সাহায্য করে আমাদের গভর্নমেন্টকে হটিয়েছিল, মানুষকে ভুল বুঝিয়ে। আজ আপনি নন্দীগ্রামে যান, সেখানকার মানুষ চাই শিল্প, যেসব মমতা ব্যানার্জি যেসব শিল্প, সেসব শিল্পর কী বলবো, শিল্পটা আজ মানুষ সেখানে রাজার আলে থাকতো, শিল্পই করতে পারলো না, শিল্পটাকে ধ্বংস করলো। আজ বেকার ছেলেদের দেখুন, আজ যারা এসএসসি এ করছে তাদেরকে কত জুলুম করছে। কিন্তু আমাদের সময় শিল্প হয়েছে, কর্মস্থানে যারা চাকরিজীবী তাদের সেই সব টাইম মাপে আপনার ইন্টারভিউ হয়েছে, তারা চাকরি পেয়েছে। আজ দেখুন সব দেখুন সিভিল পুলিশ, আপনার ডুপ্লিকেট পুলিশ, ডুপ্লিকেটে। তা সন্দেশখালি আর কি বলি, ঝেঁকেন বলুন, আপনার সব ডুপ্লিকেট। ওই যেই ক্ষতি প্রতিবাদ করেছে আপনাকে পাঁচশো টাকা দেবে কিন্তু কাজ দেবে না। কেন একশো দিনে কাজ করতে গিয়ে নিয়ম আছে, সরকারি রুলস, আপনার বছরে যদি আপনার কাজ না দেয়, একশো দিনে কাজ না দিলে অন্তত আপনি বিডিওর কাছে অ্যাপ্লাই করলে আপনার ষোলো দিনের টাকা দিতে হবে, সেটা দিচ্ছে না, তার দায়। এই দেখেছেন একুশ তারিখ বলছে পয়সা মারবো, এই দেখবেন এই পয়সা ভাগ বড় হলে ফের ওদের গোষ্ঠীর মারপিট হবে।
একুশ তারিখে না, ওটা আবার দু তারিখে নিয়ে গেল।
আপনার নাম?
হুম, আমার নাম আলাবাক্স মোল্লা, আমি আপাতত ভাঙড় দুই এরিয়া কমিটির সদস্য, শানপুকুর অঞ্চলে Cpim পার্টির আমি এরিয়া কমিটির সদস্য।
আপনার নাম? কোন পার্টি সময়?